শহরের খুব কাছে খোলামেলা গ্রাম্য পরিবেশে লাক্সারিয়াস ভাবে থাকা, সাথে চারবেলা বাঙালি, চাইনিজ এবং বিভিন্ন পদের কুইজিনে দুর্দান্ত খাওয়া দাওয়া, তাও এরকম একটা ইনস্টাওয়ার্দি রিসোর্টে যার খরচ শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে। কেমন হবে এই শীতে একটা ছুটির দিন এরকম কোনো রিসোর্টে কাটাতে পারলে? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরু করার আগে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে কন্টাইয়ে সুপ্রতিম এবং রাজস্থানের মলয়ের জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। আমরা এখানে প্রথমেই ঢুকে গণপতি বাপ্পার সাথে দেখা করে সোজা চলে গেছিলাম হোটেলের রিসেপশনে। রিসেপশনের সমস্ত ফর্মালিটিস সেরে ফেলতেই ঢোকার সাথে সাথেই হাতে চলে এসেছিল ঠান্ডা ঠান্ডা আমপান্না। দেখো ওখানে এত সুন্দর এই মা দুর্গার মূর্তিটাও ছিল। কাজ মিটিয়ে আমরা আমাদের রুমে চলে এসেছিলাম। আমাদের সুপার ডিলাক্স রুম ছিল, যেখানে চারজন থাকতে পারবে, ডাবল বেডেড, সমস্ত রকম মডার্ন অ্যামিনিটিসও ছিল। রুমটা বেশ স্পেশিয়াস ছিল, ছিল এই মিনি ফ্রিজটাও, জামা কাপড় এবং ব্যাগপত্র রাখার জন্য এই ওয়ার্ড্রপটাও ছিল। আমাদের রুমের বেডে শুয়েই প্রায় রিসর্টের 180 ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছিল। আর জানলার বাইরে ছিল এরকম সুন্দর একটা ভিউ। এই পুকুরে মাছও ধরা যায়। ঘরে এই সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টও ছিল, এক কথায় দুর্দান্ত। ওয়াশরুমটাও ছিল বেশ বড়, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর আমাদের আর সই ছিল না, তাই লাঞ্চ অর্ডার করেই আমরা চলে গেছিলাম সুইমিং পুলে। অনেকক্ষণ জলকেলি করার পর এটে ছুঁচো ডন দিচ্ছিল, তাই রুমে এসে চেঞ্জ করেই চলে গেছিলাম লাঞ্চ করতে। এটা ওনাদের ডাইনিং এরিয়া, বেশ অনেকজন একসাথে বসে এখানে আহার সারতে পারবে। আমাদের মেনুতে ছিল পছন্দের নানান বাঙালি পদ, খাসির মাংস থেকে শুরু করে পাবদার ঝাল সবই ছিল পাতে।
অনেকক্ষণ ধরে সুইমিং পুলে ঝাপাঝাপির পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই আমার সামনে আছে ঈশানী মহাভোজ থালি। এর মধ্যে কী কী আছে আগে একটু বলে দিই। প্রথমেই আছে ভাত, একদম ফাইন গ্রেন্ড রাইস, তার সাথে ঝুরি আলু ভাজা অবশ্যই আমার প্রিয়, স্যালাড, লঙ্কা লেবু থাকবে, পাঁপড় আছে, চাটনিটা পরে আসছি, লাল শাক আছে, এতটা লাল শাক অনেকটা পরিমাণে। আচ্ছা, ডাল আছে, সোনামুগের ডাল, this is আলু পোস্ত, এটা হচ্ছে পাবদার ঝাল মোস্ট প্রবাবলি, হ্যাঁ পাবদার ঝাল। এটা রুই মাছ, রুই মাছের সাইজটা একটু দেখাবো, ভেঙে না যায়, বেশ বড় সাইজের একটা রুই মাছ। হচ্ছে খাসির মাংস, ফাটাফাটি, আমের চাটনি, পাঁপড়। শুরু করা যাক।
স্যালাড দিয়ে খাওয়া শুরু হয়েছিল আমার। এরপর লাল শাক দিয়ে ভাত মেখে নিয়েছি। বাড়িতে লাল শাক খুব একটা খাই না, বাট এখানে বাদাম দিয়ে করেছে, খেতে বেশ ভালো লাগছিল। এরপর সোনামুগের ডাল ভাতের উপর ঢেলে লেবু চিপে মেখে নিয়ে ঝুড়ি আলু ভাজার সাথে সোজা মুখে, দারুণ খেতে ছিল। ডালের পালা শেষ করেই নিয়ে নিয়েছিলাম আলু পোস্ত, আর এটার স্বাদ ছিল স্বর্গীয়। আমার তরফ থেকে এটা মাস্ট মাস্ট রেকমেন্ডেড থাকলো, এখানে আসলে অবশ্যই ট্রাই করো।
ভেজের পালা শেষ হতেই পাবদার বাটি হাতে তুলে নিয়েছিলাম। ফ্রেশ পাবদা আর সর্ষের ঝাল মিলেমিশে দারুণ একখানা ব্যাপার তৈরি হয়েছিল বটে, খুব ভালো খেতে। এরপর কামড়টা বসিয়েছিলাম রুইয়ের গায়ে, মাছটা কিন্তু দারুণ টাটকা ছিল। মাছের পর্ব শেষ করে পাতে ঢেলে নিয়েছিলাম মাটন কষা। গন্ধতেই যেন আবার খিদে বেড়ে যাচ্ছিল। গ্রেভিটা ভাতে মাখিয়ে মাটনে কামড় বসিয়েছি, ভীষণ সফট ছিল মাংসটা, আর স্বাদ তো জাস্ট অসাম।
এরকম ফাটাফাটি ভুড়িভোজের পর শেষ পাতে এরকম হালকা করে পাঁপড়টা নিয়ে, ঠিক আছে, এইরকম করে চুবিয়ে, একদম যেমন করে চায়ের মধ্যে বিস্কুট চোবায়, চুবিয়ে হেভি তো। এটা হচ্ছে কি থালি এটা?
এটা হচ্ছে ভোজ থালি, মানে এটাতে আছে হচ্ছে চিকেন,
হ্যাঁ, আর মানে ভোজ থালি মহাভোজ থালি ডিফারেন্স হচ্ছে তাহলে মহাভোজে আছে মাটন,
মহাভোজে আছে মাটন আর ভোজে আছে চিকেন।
চিকেন। বাহ, এটা বড় সাইজের ঠ্যাং পড়েছে গো, ঠ্যাং একটা কামড় বসিয়ে দেখো তো কেমন। কপাস
হুম,
বাবা, তুমি তো ওই সেই এদের মতো করছো, মানে বললাম না, ছাড়ো।
এটা কি
How's the taste? ভালো?
খুব ভালো, কসুরি মেথি দিয়েছে,
ওকে,
গুড।
এই এত সুন্দর একটা জায়গায় এসেছি, ফাটাফাটি লাঞ্চ করলাম যেখানে, সেই জায়গার নাম তো জানতে হবে। আমরা রয়েছি ঈশানী রিসর্টসে, কলকাতার সায়েন্স সিটির কাছে বাসন্তী এক্সপ্রেসওয়ে ধরে ঘটকপুকুরের পরের স্টপে চণ্ডীপুর থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। খাওয়ার পর আমরা ঘুরে দেখেছিলাম পুরো রিসর্টটা। দেখলাম ডিলাক্স রুম, কটেজ রুম, সব রকমই ব্যবস্থা রয়েছে। সব রকম বাজেটেই এখানে রুম পাওয়া যাবে। বাচ্চাদের জন্য সুন্দর একটা পার্কও রয়েছে। সূর্য হেলে বিকেল হতেই পুকুরে বেশ কিছুক্ষণ মাছ ধরেছিলাম, নানান রকম মাছ আমরা ধরেছি। আর এই দেখো গোধূলি বেলায় কত সুন্দর মায়াবী লাগছিল চারদিকটা। আমরা বোটিংও করেছিলাম এই সময়।
আমাদের তিনটে ক্যাটাগরির রুম আছে। কটেজ আছে, কটেজের প্রাইস হচ্ছে ওয়ান নাইট স্টের ক্ষেত্রে 2520, ডে আউটিংয়ের ক্ষেত্রে 2240। নেক্সট মর্নিং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে।
ওটা কি বুফে?
হ্যাঁ, বুফে ব্রেকফাস্ট আছে
আচ্ছা, আর যে 2240 যেটা বললেন, এটা কি জিএসটি নিয়ে না জিএসটি ছাড়া?
Including GST.
আচ্ছা, তারপর আর
আর আমাদের ডিলাক্স আছে, ওয়ান নাইট স্টের ক্ষেত্রে 4480 আর ডে আউটিংয়ের ক্ষেত্রে 3360 টাকা including GST.
হুম হুম
Next morning complimentary breakfast আছে, সুইমিং অ্যাক্সেস আছে, আমাদের ফিশিং আছে, বোটিং আছে। ফিশিংয়ে কোনো চার্জেবল নেই, আপনি ফিশিং করতে পারেন যতক্ষণ ইচ্ছে, ফিশিং করে মাছও আপনি কিনতে পারেন। সুপার ডিলাক্স রুম আছে, সুপার ডিলাক্স রুমের প্রাইস হচ্ছে 5992, ফোর অকুপেন্সি, চারজন থাকতে পারবেন।
সুপার ডিলাক্স, হ্যাঁ, চারজন থাকতে পারবে।
হ্যাঁ, চারজন থাকতে পারবেন।
বাহ,
আর ডে আউটিংয়ের ক্ষেত্রেও আপনি নিতে পারেন 5000 দিয়ে, সেখানে আপনি বেশ অনেকজনই অ্যাভেল করতে পারবেন। প্যাকেজটা আমাদের কাস্টমাইজ হিসাবে অনুযায়ী মানে হিসাবে হয়, যেমন টোটাল হেডস হিসাবে, কাউন্ট হিসাবে, মানে কতজন আসছে সেটা আমাদের আদারওয়াইজ ফোনে কন্ট্যাক্ট করলে আমরা সেটা ফোনের মাধ্যমে বলে দিই যে।
আচ্ছা, মানে আপনাকে যদি একটু যদি বেশি সংখ্যক হেডস হয়, আপনাকে ফোন করলে আপনি তাহলে পার হেড পার ডে ওই থাকা খাওয়া নিয়ে একটা প্যাকেজ মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
বাহ, খুব ভালো, thank you. আচ্ছা, আর এই লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়?
লোকেশানটা সায়েন্স সিটি থেকে যে বাসন্তী হাইওয়ে রোডটা চলে এসছে, ওই রোডটা ধরে আসতে হবে, চণ্ডীপুর।
সন্ধ্যায় আলো জ্বলে উঠতেই দিনের চেনা রূপটা এক নিমেষেই যেন বদলে গেছিল। আর মুহূর্তটাকে আরো সুন্দর করতে আমরা স্ন্যাক্সে নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার্স আর চিকেন ললিপপ। প্রথমেই বলি ফিশ ফিঙ্গারের কথা, ভীষণ টেন্ডার ছিল, আর এই ডিপটার সাথে মাখিয়ে খেতে ফিঙ্গার্সগুলোর টেস্ট আরো বেড়ে গেছিল। ললিপপটাও দারুণ খেতে ছিল। আর এক কাপ চা ছাড়া কি সন্ধ্যা কমপ্লিট হয় নাকি, তাই সাথে সেটাও ছিল। বাকি সময়টা আমরা ব্যালকনিতে বসে চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতেই কাটিয়ে দিয়েছিলাম। এরপর রাত্রে খিদে পেতেই ডিনার অর্ডার করে দিয়েছিলাম। Chilli chicken, fried rice, noodles, সাথে বাটার নানও ছিল আমাদের মেনুতে। প্রত্যেকটা আইটেমই সুপার ছিল খেতে, যেমন ইন্ডিয়ানের টেস্ট তেমন চাইনিজ, প্রত্যেকটাই এক সে বাড়কর এক। এদিকে রাত গড়িয়ে সকাল হতেই আমরা চলে গেছিলাম এখানের কনফারেন্স রুমে। বিভিন্ন ছোট বড় অনুষ্ঠানের জন্য এটা ভাড়া দেওয়া হয়। ব্রেকফাস্টে ছিল প্রচুর রকমের অপশনস, ছিল cut fruits, bread butter jam, paratha, দই, পোহা, ডিম সেদ্ধ, সিমই, চা, কফি, ফ্রুট জুস, আরো অনেক কিছু। এরকম নানান স্বাদের খাবার ছিল মেনুতে। আমি আমার পছন্দের খাবার প্লেটে সাজিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। পরোটা দইয়ের বাটিতে ডুবিয়ে সকালের শুরু, আলাদাই ব্যাপার। আর প্রতিটা খাবারই খেতে ভালো ছিল। ও, একটা কথা তো বলাই হয়নি, ঈশানী রিসর্টসে কিন্তু স্টাফদের বিহেভিয়ারও বেশ ভালো। জাস্ট একটা কলের অপেক্ষায় সবাই এসে হাজির হচ্ছিল বারবার। আমাদের একদিনের এই ছোট্ট ছুটিটা ফাটাফাটি কাটলো। তোমরা অবশ্যই চলে এসো একদিনের ছুটি পেলেই। নিজেকে এবং পরিবারকে ছোট্ট এই উপহার দিলে মন ভরে যাবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর এই একই নামে আমার ফেসবুকে একটা পেজ আছে যার নাম the big fat বেলি, সেটাকেও ফলো করে দিয়ে যেও।